কে ট্রফিতে পাবেন প্ল্যান ড্রয়িং দেখে সঠিকভাবে বিল্ডিংয়ের ফুটিংয়ের কাজ করার সহজ পদ্ধতি। আজকের ট্রফিটা খুবই গুরুত্বপূর্ণ। প্ল্যান ড্রয়িং দেখে সঠিক পদ্ধতিতে ফুটিংয়ের এক্সক্যাভেশন কীভাবে করবেন, কিভাবে ফুটিং তৈরি করবেন, কিভাবে বিল্ডিং শুরু করবেন, সমস্ত নলেজটি পাবেন। মোবাইল স্ক্রিনের উপরে যে প্ল্যানটি দেখতে পাচ্ছেন সেটির নাম হচ্ছে layout of pile, pile cap and column. এটি আপনার মেইন প্ল্যান। এখানে দেখুন লেখা আছে ওয়ান এক্স, তারপরে আছে one, one Y, two, three, three X, four, four X. এগুলি আপনার গ্রিড লাইন, এগুলো গ্রিড লাইন। আর এখানে দেখুন কলম, ভিতরেরটা আছে কলম, বাড়িটাও আছে আপনার ফুটিং। মাঝখান দিয়ে কলমের মাঝখান দিয়ে যে লাইনটা চলে গেছে এটাকে বলা হয় গ্রিড লাইন। এটাকেও বলা হয় কিন্তু ওই যে ওয়ান ওয়াই আছে দেখুন, এটা আপনার গ্রিড লাইন। এই যে টু আছে লম্বা যে লাইনটা, এটা আপনার গ্রিড লাইন। অপোজিট সাইডে দেখুন এক্স আছে, আই আছে, এটা কিন্তু গ্রিড লাইন। এইবার দেখুন এখানে পি ওয়ান লেখা আছে। পি ওয়ান মানে হচ্ছে পাইল অন। এই যে স্কোয়ার মতন যেটা আছে এটি আপনার ফুটিং বা পাইল ক্যাপ। এর ভিতরে যে স্কোয়ার টাইপের আছে এটি, এটি হচ্ছে আপনার কলম। আর ভিতরে যেটা গোল টাইপের আছে সার্কেল টাইপের, সেটি আপনার পাইল। এখানে পাইলের জন্য এখানে লেখা আছে পি ওয়ান, মানে এ পাইলের নাম্বার হচ্ছে পি ওয়ান। এরপরে যে ভিতরে স্কোয়ার টাইপটা আছে সেটি হচ্ছে কলম। এখানে লেখা আছে সি ফিফটি এইট, এখানে দেখুন লেখা আছে সি ফিফটি সেভেন, তার মানে কলম নাম্বার ফিফটি সেভেন এটি আর কলম নাম্বার ফিফটি এইট এটি। এরপরে দেখুন এখানে ওয়ান পি সি তিনশো দশ এ, এটি আপনার পাইল ক্যাপের, এই পাইল ক্যাপের নাম্বার। এই প্ল্যানে কিন্তু সঠিক কিছু বোঝা যায় না, কিন্তু এগুলোই বোঝা যায়। এগুলো ক্লিয়ার বুঝতে হলে দেখুন এই পাইলের সঠিক বুঝতে হলে পাইলের সেকশনে যেতে হবে, বা শিডিউলে যেতে হবে। পি ওয়ান শিডিউল কোথায় আছে দেখব, চলুন গিয়ে দেখি। দেখুন এটা শিডিউল, পাইল শিডিউল। এখানে আছে পি ওয়ান। পি ওয়ান পাইলের ডায়া কত আছে, এই গোলাইটা কত আছে, তিনশো এমএম ডায়া। এরপরে পাইলের লেন্থ আছে দশ মিটার লম্বা হবে। নম্বরস অফ পাইল আটটি। এখানে পাইল কাট অফ লেভেল মানে কত দূর পর্যন্ত পাইলটা কংক্রিট হবে সেটা দেওয়া আছে, minus two point two zero zero metre. এটা বুঝতে পারলেন, এটি কিন্তু পাইলের কাট অফ লেভেল। তার মানে ভিতরে যে গোলটা আছে এটা ডায়া আছে তিনশো ডায়া, পাইলটি লম্বা হবে, মাটির ভিতরে যাবে দশ মিটার। এরপরে দেখব আমি এই কলমের, কলমের সি ফিফটি সিক্স আছে, এটা কলম ফিফটি ফাইভ আছে, ফিফটি ফাইভ, এই কলমটা ফিফটি ফাইভ কলম নাম্বার, এটি ফিফটি সিক্স আছে, আর এটি আছে ফিফটি সেভেন, ফিফটি এইট। এইবার কলমের শিডিউল দেখব, এই কলমের সাইজ কত, এ মেইন প্ল্যানে দেখা যায় না, কলমের শিডিউলে যাব। চলুন দেখি কলমের শিডিউল। এই দেখুন কলমের শিডিউল, শিডিউল অফ কলম। এখানে দেখুন সি ফিফটি ওয়ান থেকে সি ফিফটি এইট পর্যন্ত কলম দেওয়া আছে, মানে সম্পূর্ণ কলম এখানে দেওয়া আছে। কলমের সাইজ আছে তিনশো পঞ্চাশ বাই চারশো পঞ্চাশ, এই তিনশো পঞ্চাশটা আর চারশো পঞ্চাশ লেন্থ আর ব্রিথ। কলমটি চওড়া আছে তিনশো পঞ্চাশ, লম্বা আছে চারশো পঞ্চাশ। এরপরে দেখুন কলমের রড আছে দশটি সিক্সটিন ডায়া, এই যে টেন আছে, ডায়া আছে সিক্সটিন আছে, তার মানে দশটি লাগবে ষোলোর ডায়ার, এটা ডায়ার সিম্বল। এবার লিঙ্কস মানে রিংয়ের আটের dia at the rate two hundred centre, eight dia at the rate three hundred centre, মানে কলমের রিং হবে দুশো এসপিসি।
এই লিঙ্কসের স্পেসিং দেখানো আছে দুশো সেন্টার। এরপরে রিং আছে master ring eight dia hundred centre. দেখুন এখানে এই যে বাইরে বাইরে যে রিংটা আছে না, এটি আপনার মাস্টার রিং, এটি কিন্তু এই হান্ড্রেড সেন্টার। আর ভিতরে যে রিংটা আছে, লিঙ্কস আছে ভিতরেরটা, এটি হবে দুশো সেন্টার। ক্লিয়ার বন্ধুরা? এইবার যাব এ পাইল ক্যাপের ডিটেলসে। Pile cap number one P C তিনশো দশ এ, এর ডিটেলস যাব। এর ডিটেলসে গেলে পাবো লম্বা কত, চওড়া কত, কতটা নিচে যেতে হবে, টোটাল ডিটেলস এই নাম্বারে পাবো। যদি আমার এটি ভালো লাগে তবেই আপনি আমাকে সাপোর্ট করবেন, আর নোটিফিকেশান পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে এবার যাব আমি এই শিডিউলে, পাইল ক্যাপের শিডিউল। চলুন কোথায় আছে। এখানে দেখুন ওয়ান পিসি তিনশো দশ এ, এই আপনার শিডিউল। এ পাইল ক্যাপের সাইজ এখানে দেওয়া আছে। এ ড্রয়িংয়ে মিস্টেক ছিল, এই জন্য এখানে লেখা নেই। পরে কনসালটেন্ট ক্লায়েন্টের কাছে গিয়ে এই মাপিটা নিয়ে এসেছি, ছয়শো পঞ্চাশ বাই ছয়শো পঞ্চাশ, এর স্কোয়ার টাইপের। আর এটার হাইট দেওয়া আছে আটশো এমএম। এই পাইল ক্যাপের হাইট আছে আটশো এমএম। এখানে পাইল ক্যাপের উপরে যেটা আছে এটা কলম আছে। এখানে দেখুন সি ফিফটি এইট লেখা আছে, মানে কলম fifty eight, fifty six এটা, আর এটা আছে fifty five, C fifty five C হচ্ছে আপনার কলম, আর নাম্বার পিছনে আছে। এরপরে আমার এই পাইল ক্যাপের এক্সকাভেশন করতে হবে। কোথা থেকে মাপ নেব আমি? এখানে দেখুন লেখা আছে, দেখতে পাচ্ছেন এটা T O C plus zero point one five zero T O C. এখানে বিমের সিম্বল দেখতে পাচ্ছেন, বিমের টপ আছে plus zero point one five zero metre. আর এখানে কি আছে F G L zero zero level, zero zero level. এই এফজিএল লেভেলটা প্রত্যেকটা কনস্ট্রাকশন সাইডে থাকে এফজিএল লেভেল। সোজা কথা, আপনি একটা এফজিএল লেভেল মার্কিং করে নেবেন, এটি আপনার এফজিএল লেভেল। এফজিএল লেভেল থেকে এখানে দেখানো আছে পনেরোশো এক metre one point five metre হচ্ছে এই পাইল ক্যাপের টপ, আর আটশো নিচে গেলে পাইল ক্যাপের বটম পেয়ে যাচ্ছি, আর পঁচাত্তর এমএম নিচে গেলে আমি পিসিসি বটম পাচ্ছি।
এটা ক্লিয়ার? সেকশনে দেখতে পেলাম এই যে পাইল ক্যাপটি আছে এটি ছয়শো পঞ্চাশ এমএম বাই ছয়শো পঞ্চাশ এমএম, এটা পেয়ে গেছি। এবার কলমের সাইজ পেয়ে গেছি, কলম শিডিউলে তিনশো পঞ্চাশ বাই সাড়ে চারশো। তিনশো পঞ্চাশ কোনটা? এই মাপিটা চওড়াটা আছে তিনশো পঞ্চাশ আর লম্বাটা আছে আপনার লেন্থ আছে সাড়ে চারশো এমএম। এবার এই কলমের কত উপরে যাবে সেটা দেখব। এই মেইন প্ল্যানে কিন্তু এটা দেখা যায় না, এই জন্য আমাকে সেকশন দেখতে হবে। চলুন গিয়ে দেখি। এটা আপনার সেকশন, এখানে দেখুন লেখা আছে, এখানে টিএসসি আছে, এখানে দেখুন আছে এ লেভেল, এখানে ফ্লোর লেভেল আছে F F L plus one point zero zero metre, F F L floor finish level এখানে দেওয়া আছে। তার মানে জিরো জিরো লেভেল কত আছে? জিরো জিরো লেভেল প্রত্যেক সাইডে জিরো জিরো লেভেল থাকে। এ লেভেল থেকে আপনার এক মিটার উপরে গেলে আমার ফিনিশ লেভেল পাচ্ছি, এক মিটার উপরে গেলে এই ফিনিশ লেভেলটা পেয়ে যাব। এই জিরো জিরো লেভেলটা হচ্ছে আপনার ninety nine point eight five, ninety nine point eight five zero, ninety nine point eight five zero এই জিরো জিরো লেভেল। এ লেভেল থেকে এক মিটার উপরে গেলে পাচ্ছি F F L finish floor level. এই যে জিরো জিরো লেভেল এটা আছে, এ লেভেল থেকে এ লেভেল থেকে আপনার এক মিটার উপরে গেলে ফিনিশ ফ্লোর লেভেল, এই লেভেলটা পেয়ে যাব এফএফএল। এইবার এই ফুটিংয়ের বা পাইল ক্যাপের লেআউট করতে হবে। লেআউট আমি কিভাবে করব দেখুন, প্রথমে আমাকে এই পাইল ক্যাপের মার্কিং করতে হবে। এই পাইল ক্যাপের, তা পাইল ক্যাপের মার্কিং করতে হলে দেখুন এই যে দুই নাম্বার যে গ্রিড লাইন চলে গেল, দুই নাম্বার গ্রিড লাইন থেকে পঁচিশশো বিশ, দু মিটার পাঁচশো বিশ, দু মিটার পাঁচশো বিশ, দেখুন এই সেন্টার লাইন দু নম্বর গ্রিড লাইন থেকে দু মিটার পাঁচশো বিশ এই সেন্ট্রাল লাইন, এই পাইল ক্যাপের সেন্ট্রাল লাইন। তা পাইল ক্যাপের মা সাইজটা আমাদের জানা আছে, দেখেছি সাড়ে ছয়শো বাই সাড়ে ছয়শো এমএম। তার মানে এই লাইন থেকে ছয়শো পঞ্চাশ বাইরে আসলে এই পাইল ক্যাপের আউট ফেস, এর থেকে ছয়শো পঞ্চাশ বাইরে গেলে পাইল ক্যাপের আউট ফেস। এইবার দেখুন এটা তো পেয়ে গেলাম এই মাপটা। এবার এই মাপটা বের করব। এই সাইডের মাপটা দেখুন এখানে দেওয়া আছে। এখানে যে কলম আছে, কলমের সেন্টার থেকে ষোলোশো তিরিশ এমএম এ দুই কলমের মাঝখান দিয়ে চলে গেল। আর দুই কলমের সেন্টার কত আছে এখানে দেখুন দেওয়া আছে দুই মিটার। এই কলমের সেন্টার থেকে এই কলমের সেন্টার এটা দুই মিটার আছে। তাহলে আপনি এর সেন্টার থেকে এটা এক মিটার, এর সেন্টার থেকে এক মিটার, এটা পেয়ে গেলাম। প্রথমে ষোলোশো তিরিশ একটা লম্বা মার্কিং লাইন দুই লাগিয়ে নেবেন, এখান থেকে এক মিটার এক মিটার করলে দুই কলমের সেন্টার আপনি পেয়ে যাবেন। এবার বুঝতে পারলেন, এই যে লাইনটা চলে গেল, এখান থেকে এক মিটার এটার মার্কিন, এখান থেকে এক মিটার এটা সেন্টার মার্কিন পেয়ে গেলাম। সেন্টার থেকে সাড়ে ছয়শো বাইরে গেলে পাইল ক্যাপের মার্কিন, সাড়ে ছয়শো বাইরে গেলে পাইল ক্যাপের মার্কিন, তাহলে দুই দিকের মাপই পেয়ে গেলাম। এইবার ফুটিংয়ের মাপ তো হয়ে গেল। এবার কলমের মার্কিং করব। কলমের এই সেন্টার থেকে এইভাবে কত আছে, সাড়ে তিনশো আছে, মানে সেন্টার থেকে একশো পঁচাত্তর গেলে কলমের মার্কিং এই সাইডের মার্কিং পাবো, একশো পঁচাত্তর গেলে এই এই পাশের লাইন পাবো। ঠিক অপোজিট সাইডে সেন্টার লাইনে এই সাইডের মার্কিংটা পাবো কত, সাড়ে চারশো আছে। তারপরে এই সেন্টার থেকে এই দিকে গেল দুশো পঁচিশ, এদিকে গেল দুশো পঁচিশ, চারশো পঞ্চাশ পেয়ে গেলাম। এইভাবে আপনারা লেআউট করবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নোটিফিকেশান পাওয়ার জন্য। আজ এখানেই শেষ করছি, পরবর্তীতে আবার নতুন ট্রফি নিয়ে আসবো। সুস্থ থাকুন, ভালো থাকুন, অল the best.